Hello everyone, welcome back to my new video. সকাল সাড়ে দশটা বাজে, আমার ফোনে দিদির নাম্বার থেকে ঈশান ফোন করেছে। জাস্ট বললো কি তাড়াতাড়ি আসো মাসি, ফোনটা কেটে গেল। আমি দ্রুত তৈরি হয়ে গাড়ি নিয়ে চলে গেলাম দিদির ফ্ল্যাটে। দরজাটা খোলাই ছিল। আমি ভেতরে ঢুকে দিদির দিকে আমার চোখ চলে যায়। দিদি ঘেমে যাচ্ছে আর ঈশান পেপার দিয়ে হাওয়া করছে। আমি দিদির তাকানোর দিকে ফলো করে ফ্যান দেখলাম, সঙ্গে সঙ্গে সুইচের দিকে হাত চলে গেল। সুইচটা অন করে দেখলাম ফ্যান চলছে না। আবার এই ফ্যানটা নিজের রূপ দেখিয়েছে। এখন যা গরম, মনে হচ্ছে সূর্যমামা আমার দিদিকেই পার্সোনালি ব্লক লিস্টে ফেলে দিয়েছে। তারপর জিজু আমার দিদির অবস্থা দেখতে না পেয়ে দিদির হাতে টাকা কটা তুলে দিয়ে বলল, যাও একটা ফ্যান নিয়ে আনো, না হলে তুমি না জানি কখন আমায় হাওয়া বানিয়ে উড়িয়ে দেবে। দিদি হাসি মুখে জিজুর কাছ থেকে টাকাটা নিয়ে গুনতে শুরু করলো এবং সঙ্গে সঙ্গে আমায় দিয়ে বলল, আমার জন্য শেষ বাঁচার চেষ্টা কর। তাই আমিও সঙ্গে সঙ্গে টাকাটা নিয়ে বেরিয়ে পড়লাম একটা নতুন ফ্যানের খোঁজে। চলো দেখি আজকের এই ঠান্ডা অভিযানে কি হয়। দেখতেই পাচ্ছ রাস্তায় গরমে মানুষ দমবন্ধ অবস্থা, সবাই হাঁসফাঁস করছে। এই গরমে ফ্যান না থাকলে অবস্থা মাইক্রো ওভেনের মতো। আর ঈশান গাড়িটাকে এক মুহূর্তে না দাঁড়িয়ে সোজা চলে গেলাম চোদ্দো নম্বরে। চোদ্দো নম্বরের কাছেই হচ্ছে এই পার্কিং এরিয়াটা। এখানে গাড়িটা রাখলে সেফটিও থাকে। তো গাড়িটা আমি পার্ক করে দিলাম। পার্ক করে হেলমেট খোলার সময় নেই, কেন কি আমার দিদির যা অবস্থা আমি ঘরে দেখে এসেছি। সোজা চলে গেলাম এই চোদ্দো নম্বরের ভেতরে। এই যে দেখতেই পাচ্ছ আমি চলে এলাম একটা ইলেকট্রনিক্সের দোকানে। এখানে কত রকমের ফ্যান, একটা দেখলেই মনে হয় এইটা নিলে রুমে যেন হিমালয় বয়ে যাবে। দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম কোনটা সবচেয়ে বেশি ঠান্ডা দেয়, বা এইটার সব সাথে কি কোনো রিমোট দিচ্ছেন? এখন একটাই সমস্যা, বাজেট মেনে চলবো নাকি স্টাইলিশ মেনে চলবো, তোমরা হলে কোনটা নিতে? যাই হোক, দোকানদার বলল তোমাদের যা বাজেট তাই। এবার আমরা একটা ওরিয়েন্টের ফ্যান দেখলাম হাই স্পিডে। এদিকে দেখতে পাচ্ছ এখন আমাদেরকে দোকানদার ভাই ফ্যানের যে মেন জায়গা, যেটা এটা জানা নেই আমার এটা কি বলে, তো ওই মাথাটাকে দেখাচ্ছে। কালারটা ব্লু কালার, আমার তো খুব ভালো লেগেছে। তো আমি একটু হাতে নিয়ে দেখলাম ওয়েটটাও বেশি আছে। তো উনি বললেন এটা দু বছরের ওয়ারেন্টি আর দামটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ। তো আমি আর ঈশান সঙ্গে সঙ্গে বলে দিলাম ঠিক আছে, এই মোমেন্টে এখন এটাই দরকার, দু বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস দেবে, আর কি চিন্তা। আমাদের কথা শুনে সঙ্গে সঙ্গে দোকানদার ভাই জিনিসটাকে প্যাকেট করতে শুরু করে দিল। এবং প্যাকেজ করতে করতে আমি দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম এটার কি ডিফারেন্ট কালার আছে, মানে পাখাটা কি আলাদা কালার আছে? তো উনি বললেন যে না না, এটা একই কালার আছে, বাজেট ফ্রেন্ডলি হলে সেম কালার আছে, স্টাইলিশ নিতে গেলে অন্য কালার। তো যাই হোক, আমি দোকানদার ভাইকে টাকা দিয়ে দিলাম আর দোকানদার ভাই আমাকে রসিদ আর ওয়ারেন্টি কার্ড দিয়ে দিলো। এই দেখতে পাচ্ছ বিল হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আমি আর ঈশান হাসি মুখে গাড়িটা নিয়ে আমরা সোজা বাড়ির রাস্তায় চলে এলাম। আস্তে আস্তে দেখি নার্সারির এই ছোটো ছোটো গাছগুলো থেকে ঠান্ডার অনুভূতি নিয়ে সোজা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসেই আমার দিদিকে দেখাচ্ছি, দেখো তোমার ঠান্ডা অভিযানে আমরা জিতে এসেছি, তোমার জন্য বাঁচার শেষ চেষ্টা নিয়ে এসেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।